আসসালামু আলাইকুম। অনেকেরই ইচ্ছা আছে মেন আইডিতে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান প্যানেলগুলো ব্যবহার করে গেম প্লে করতে পারবেন, আর এই প্যানেলগুলোতে কী কী সুবিধা অসুবিধা রয়েছে এগুলো জানতে চেয়েছেন। আবার অনেকেই তো অনেক জায়গা থেকে ঘোরাঘুরি করে প্যানেল লিঙ্ক ডাউনলোড করেছেন কিন্তু কাজ করেনি, আবার অনেকভাবেই ডাউনলোড করার পরে কাজ করেছে কিন্তু আইডি ব্যান হয়ে গেছে। এমন ধরনের সমস্যায় প্রতিনিয়ত প্রতি মানুষ পড়ছে, কোনো প্রবলেম হবে না আমাদের এই প্যানেলটি। একবার ব্যবহার করে দেখলে বুঝতে পারবেন কেমন ফ্যাসিলিটিস এবং কী কী সুবিধা রয়েছে, যেগুলো আপনি কিন্তু আপনার ফোনে ইজিলি সেট আপ করে গেম প্লে করতে পারবেন। সিএসবিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না। এটা কিভাবে সেট আপ করতে হয়, জাস্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে বসিয়ে গেম প্লে করবেন, এটাতে অন্য কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটাতে এখন নতুন Npc Name অ্যাড করা হয়েছে, আপনারা চাইলে থ্রি ডি লোকেশন অ্যাড করা হবে, কোনো প্রবলেম নেই। থ্রি ডি লোকেশন আগে অ্যাড করা ছিল, জাস্ট নতুন করে আপডেট করা হয়েছে। এটাতে ইজিতে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে, লো ডিভাইস হোক কিংবা হাই ডিভাইস হোক, যে কোনো ডিভাইসে এটা কাজ করবে, কোনো প্রবলেম নেই। এটা free fire কিংবা free fire max দুটোতেই কাজ করবে। তবে এটা রয়েছে কপি ভার্সন, যেটার লিঙ্ক পিন কমেন্ট চেক করলেই পেয়ে যাবেন। তবে কপি ভার্সনগুলো আপনি যাচাই করে নিয়ে মেন আইডিতে ব্যবহার করবেন, কোনো প্রবলেম হলে রিস্ক এবং দায়ভার সম্পূর্ণ আপনাকেই নিতে হবে। কেননা আমি সবসময় সাপোর্ট করি যে মেন আইডিতে কপি ভার্সন কখনোই ব্যবহার না করার। যদি মেন আইডিতে ব্যবহার করতে চান, সিএসবিআর র্যাঙ্ক সহ বিস্তারিত খেলতে পারবেন এমন ধরনের প্যানেল নিতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেটা হবে hundred percent anti ban, super fast movement speed, no recoil, aim বক্সের সাথে এইম লক থাকবে। কোনো ধরনের ম্যাচ মেকিং প্রবলেম অথবা ব্যান ইস্যু থাকছে না, যার কারণে এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। যদি কপি ভার্সন ব্যবহার করতে চান, অবশ্যই সেটআপ প্রসেস এবং একটি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে। পাঁচ ছটি ভিডিও দেখে পাঁচ ছটি কালেক্ট করে নেবেন এবং পিন কমেন্টের সেটআপ প্রসেস সহ সকল লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে সেটআপ করে গেম প্লে করতে পারবেন। কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের জন্য নতুন নিয়মে নতুন সিস্টেমে সেটআপ প্রসেস সহ সকল কিছু নিয়ে আসা হবে। আপনাদের কমেন্ট অনুযায়ী প্যানেল রেডি করা হবে, কোনো প্রবলেম নেই। আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই মেন আইডির অ্যান্টিব্যান প্যানেল নিতে ডেসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।